দেশের বাড়িতে যাওয়ার আগে দুই বোন মিলে একসাথে কত শত রান্নার আয়োজন, এই সব কিছুই তোমাদের ভাইয়ের জন্য রান্না করে ফ্রিজে রেখে দিয়ে যেতে, কারণ তোমাদের ভাইয়া রান্না করতে পারে না।
করলাম। হবে।
আমি বাড়িতে গেলে সে তো বেশিরভাগই না খেয়ে থাকে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it.
থাকে।
কেমন আছো সবাই?
কেমন
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যেহেতু আমরা বাড়িতে যাব, ফ্রিজে যা যা ছিল বড় মাছ, ছোট মাছ, মাংস সবকিছুই বের করে নিয়ে নিই।
যেহেতু
মাছ মাংস তো ভিজিয়ে রেখেছিলাম, এখন এক একটা এক এক পাত্রে আমি ঢেলে নিয়ে নিই।
নিয়েছি।
তোমাদের ভাইয়া তো ছোট মাছ খুব পছন্দ করে, এই জন্য কিন্তু আমি ছোট মাছগুলো বের করে নিয়েছি চচ্চড়ি করার জন্য।
তোমাদের
আর এখানে পাঙ্গাস মাছটা বের করেছি, এই পাঙ্গাস মাছটা ভেজে আমি আলু দিয়ে রান্না করব।
জন্য
তার সাথে তো কই মাছটাও বের করে নিয়েছি, এই কই মাছটা আমি কচুর মুখা দিয়ে রান্না করব, অনেক মজা লাগে।
করব। সবশেষে
সবশেষে মুরগির মাংসটাও বের করে নিয়েছি, আর মুরগির মাংস কিন্তু আমরা সবাই মিলে একসাথে খেয়ে যাব। এখানে তো আমার ছোট বোন সবকিছু রান্নার জন্য তরি তরকারিগুলো কেটে কুটে নিই।
এখানে
তরকারি কাটাকাটি শেষ করে আমার ছোট বোনকে বললাম যে তুই মাছগুলো ধুয়ে নে, কারণ তুই খুব সুন্দরভাবে মাছগুলো ধুতে পারিস।
সে
আমার ছোট বোন মাছগুলো ধুয়েছে, একদম সাদা দপদপ করছে, কত সুন্দরভাবে ধুয়ে নিয়েছে।
দেখো
পাঙ্গাস মাছটা তো ধোয়া শেষ হয়ে গেছে, এজন্য আমি পাঙ্গাস মাছটা নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে কিন্তু ভাজতে দিয়ে দিই।
পাঙ্গাস
পাঙ্গাস মাছটা ভাজাভাজি শেষ করে এখানে কিন্তু আমি পাঙ্গাস মাছটা রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিই।
পাঙ্গাস
তারপর আমি তো একটা চুলায় মাছটা বসিয়ে দিয়েছি, আর ছোট বোনকে বলছি তুই আর একটা চুলায় গুঁড়া মাছ চচ্চড়ি।
তারপর
তোমাদের ভাইয়া তো বলছে ছোট মাছ চচ্চড়িটা একদম গ্রামের মতন করতে, তাই আমি ছোট বোনকে চচ্চড়িটা করতে দিই।
করে নে
ছোট বোন তো চচ্চড়িটা চুলায় বসিয়ে দিয়ে এখানে ভর্তা বানাতে চলে এসেছে, আর এগুলো তো পটলে খসা ভর্তা, অনেক মজা।
দিয়েছি।
তাছাড়া ভর্তা মানেই তো অনেক মজা, সেটা যে কোনো ভর্তাই হোক না কেন।
খেতে
আমার ভর্তা হলে তো আর কোনো কিছু লাগে। প্রথমত তোমাদের ভাইয়া কোনো কিছুই রান্না করতে পারতো না, ভাতটা যে সেটাও রান্না করতে পারতো না।
লাগেই না।
আস্তে আস্তে ভাতটা রান্না শিখলো, তারপর তো ডিম ভাজিটা শিখলো। এখন কিন্তু তোমাদের ভাইয়া ডালটা রান্না শিখে গেছে, আস্তে আস্তে সবকিছুই শিখে যাবে।
একলো
তবে তোমাদের ভাইয়া কিন্তু একদমই রান্না করতে চায়। আমারও তেমন একটা ইচ্ছা নাই যে তোমাদের ভাইয়া রান্না শিখুক, রান্না করুক, কারণ তোমাদের ভাইয়া যদি রান্না শিখে আমার একদম অলসতা ভরে যাবে।
চায় না,
আজকে প্রথমবার আমি মুরগির মাংসটা মাখিয়ে রান্না করতে যাচ্ছি সময়ের অভাবে, জানি না খেতে কেমন হবে।
আজকে
এখনো তো আমার অনেক রান্না বান্না বাকি আছে, আর আমার মাথাটা জানোই তো বেশি রান্না করতে গেলে অনেক ব্যথা করে, তাই আমি তাড়াহুড়া।
হবে
যদিও আমার ছোট বোন আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে, তবে সংসারের কাজটা তো আমার শেষ পর্যন্ত আমাকেই করতে।
করছি
পাঙ্গাস মাছ রান্নাটা আর ছোট মাছ চচ্চড়িটা তো আমার হয়ে গেছে, এখন কিন্তু আমি কই মাছগুলো ভেজে নিয়েছি।
হবে।
আর অন্য আরেকটা চুলায় কিন্তু আমি মুরগির মাংসটা মাখিয়ে বসিয়ে দিয়েছি।
আর
মাংস থেকে আমার অনেক পানি ছাড়ছে, এই পানিটা শুকিয়ে গেলে কষানো শেষ হয়ে যাবে।
কই মাছটা
ভাজা শেষ করে নামিয়ে আমার ছোট বোন আলু ভাজিটা সেই চুলায় বসিয়ে। তোমাদের ভাইয়া তো মাংসতে আলু না দিলে খেতে চায় না, এজন্য কিন্তু আমি কিছুটা আলু কেটে দিয়েছি মুরগির মাংস।
দিয়েছে
মাংসটা তো মাখিয়ে বসার পর অনেক চিন্তায় ছিলাম যে মাংসটা কেমন হবে, তা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
মধ্যে
এই তো ছোট বোন আলুটা ভাজি করে নিয়েছে।
আসছে
এখন কিন্তু আমি কই মাছ রান্না করার জন্য কচুর মুখাগুলা বাটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি।
এই
কচুর মুখাটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো অনেক মজা লাগে, ঘরে তো ইলিশ মাছ ছিল না, তাই কই মাছ দিয়ে রান্না।
রান্না করছি
মুরগির মাংস রান্নাটা তো প্রায় শেষের দিকে, মাংসটা নামিয়েই কিন্তু আমি দুইটা ডিম ফাটিয়ে নিয়েছি ভাজার জন্য, সেইটাই আমি ভাজতে বসিয়ে দিই। ফ্রিজে তো দুইটা ডিমই ছিল, তাই চিন্তা করলাম এই দুইটা ডিম দিয়ে কি করব।
দিয়েছি
তারপরে ভাবলাম যে ডিম দুইটা ভাজি করে এখন কিন্তু তোমাদের ভাইয়া ক্যামেরাটা ধরে আছে, আমি তার সামনে একটু ঢঙ্গি ভঙ্গি করছি।
বানিয়ে দিন।
তোমাদের ভাইয়া বলছে যে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই তো ডিম দুইটা ভেজে কিন্তু ডুমডুম করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ মরিচ ভাজি করে মশলাটা কষিয়ে একটু ভুনিয়ে নিচ্ছি।
তাই না?
শুধু পেঁয়াজ আর বাটা মশলা দিয়ে কিন্তু আমি ডিমটা ভুনা নিয়েছি।
শুধুছি
আর এই যে আমার ডিমটা কিন্তু ভুনা হয়ে গেছে, সবকিছুই রান্না একদম কমপ্লিট হয়ে গেছে।
প্রথমে
প্রথমত এখানে মুরগির মাংস আছে, তারপরে কিন্তু সেই পাঙ্গাস মাছটা আলু দিয়ে ঝোল করেছিলাম সেটা আছে, তারপরে কই মাছ কচুর মুখা দিয়ে রান্না করেছি সেটাও আছে।
এই তো
এখানে ছোট মাছ চচ্চড়ি আছে, দেখেই আমার তো লোভ লেগে গেছে। আলু ভাজি আছে, আলু ভাজিটাও অনেক সুন্দর হয়েছে।
সবচেয়ে
শেষে তো একটা লোভনীয় জিনিস, সেটা হচ্ছে পটলে খোসা ভর্তা। দেখলেই তো আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
এই
তো আমাদের আজকে সবকিছুর আয়োজন দুই বোন মিলে অনেক কষ্ট করে এগুলা রান্না করেছি। এখন আমরা ফ্রিজে ডিপ করে রেখে যাব। কিছু রান্না তো আমি ফ্রিজে নর্মালে রেখে যাবো, আর কিছু রান্না কিন্তু আমি ডিপে রেখে যাব।
যাব
এখন আমি তরকারি রান্নাগুলো ফ্রিজে রাখতে থাকি।
তো যাব
তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এ
পর্যন্ত শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।